content monetization আপনিও পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিসের টেনশন করেন আপনি? কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন। আমি বলি আপনাকে, আপনার যদি পেজ বা আপনার যদি প্রোফাইল যদি 100% ফ্রেশ থাকে, যদি কোনো কপিরাইট ইস্যু না থাকে, অন্যের কপি করা কিছু যদি আপনার না থাকে, তাহলে ভাই আপনি চিন্তা করার কোনো কারণ আমি দেখি না, ঠিক আছে? কারণ আপনি যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? সুতরাং আপনাকে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার এখন করণীয় হচ্ছে আপনি প্রতিদিন অন্তত 3টা করে রিলস ভিডিও আপলোড দিবেন। পাশাপাশি আপনি যদি পারেন, সম্ভব হয় একটা করে লং ভিডিও আপলোড দিবেন। আর যদি প্রতিদিন লং ভিডিও একটা করে আপলোড না দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সপ্তাহে অন্তত 3টা লং ভিডিও আপলোড দিবেন 3 মিনিটের উপরে। পাশাপাশি আপনার কাজ হচ্ছে আপনি প্রতিদিন একটা করে ছবি আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সেটাও না পারেন, প্রতিদিন একটা করে ছবি আপলোড না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি অন্তত সপ্তাহে 3 থেকে 4টা ছবি আপলোড দিবেন। পাশাপাশি হচ্ছে লেখা পোস্ট করতে হবে আপনাকে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে লেখা পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে। এখন কথা হলো আপনার রিচ এঙ্গেজমেন্ট কম, প্রবলেম নাই। যদি আপনার আইডি বা আপনার পেজ যদি ঠিকঠাক থাকে তাহলে মনে করে যে আপনার রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে বেড়ে যাবে যদি আপনি রেগুলার পোস্ট করা শুরু করেন। আরেকটা কথা হলো আপনি এগুলো নিয়ে টেনশন না করে আপনার কাজ হচ্ছে আপনি নিয়মিত পোস্ট, আপনি নিয়মিত আপলোড করে যান, দেখবেন যে হঠাৎ করে একদিন আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ফেসবুক আপনাকে অনুমতি না দেওয়া পর্যন্ত আপনি কোনো মিউজিক ব্যবহার করেন না। পাশাপাশি হচ্ছে মানুষের ভিডিও আইনা নিজের এখানে ডাউনলোড দিয়ে ওগুলো আপলোড দেওয়া যাবে না কোনোভাবেই। যদি এটা করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আপনার জন্য বুঝে নিত। আর যদি এগুলো না করে থাকেন, সবকিছু ঠিকঠাক থাকে আপনার, তাহলে ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং সেখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আশা করি আমার এই পরামর্শগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে। সুতরাং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি চিন্তা করা লাগবে না, কন্টেন্ট মনিটাইজেশন হেঁটে হেঁটে আপনার দরজায় চলে আসবে। ফেসবুক বর্তমানে ইনভাইট অনলি মাধ্যমের আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা রেখে দিয়েছে। ফেসবুক যাকে মনে করতেছে যে এই লোকটা উপযুক্ত, তাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আপাতত দিচ্ছে। সেক্ষেত্রে আমি দেখেছি অনেকের পরিবারে 5-6 হাজার ফলোয়ার, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে তাদের পেজটা বা তাদের প্রোফাইলটা হচ্ছে একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, সেখানে কোনো কপিরাইট নাই, এবং তারা যে ভিডিওগুলো ছাড়ে সেগুলো ইউনিক এবং সেই ভিডিওগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। সেখানে হয়তো বা 400-500 ভিউজ আসে, যেগুলো একেবারে অর্গানিক ভালো ভিউজ আসে, এভারেজ ভিউটা তাদের ভালো, যার কারণে ফেসবুক মনে করছে যে না, এই আইডিটা ভালো, এই প্রোফাইলটা ভালো বা এই পেজটা ভালো, তখন কিন্তু তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তার বিপরীতে আবার দেখা যায় যে অনেকের 2 লক্ষ 3 লক্ষ পরিবার, তারাও এখনো কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। কেন পায় নাই? হয়তোবা তারা একই জিনিস বারবার ব্যবহার করছে।